আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার সম্পর্কে কিছু কথা বলবো এবং ট্যুরিস্ট ভিসার সম্পর্কে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, অনেকেই বলবার লাগছেন ভাই মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ, বা অনেকেই আসবার লাগছেন ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ। এই জন্যে অনেকেই ট্যুরিস্ট ভিসায় আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা আসবার লাগছেন, অলরেডি অনেক লোক আসছে। তবে এটা তবে একটা কথা বলবো, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, বর্তমান ট্যুরিস্ট ভিসা বন্ধ, সরি কলিং ভিসা বন্ধ। তবে অনেকেই ট্যুরিস্ট ভিসা আসার জন্য কাগজপাতি দিবার লাগছেন বা টাকা পয়সা জমা দেবার লাগছেন আপনার এজেন্টে। তবে এই সকল ভাইকে অনুরোধ করব, এই এক মাস আগের থেকে আপনার অলরেডি ট্যুরিস্ট ভিসার সব কিছুই কড়াকড়িভাবে চেক হইবার লাগছে। যেমন আপনি নতুন করে যারা ট্যুরিস্ট ভিসায় বা স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া প্রবেশ করবার লাগছে, তাদেরকে মালা ইমিগ্রেশন পাস হইতে দিছে না বা ইমিগ্রেশন থেকে আটক করে দিছে, আটক করে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়ে লাগছে। কারণ কিসের জন্য? এই জায়গায় অনেকগুলা কথা আছে। আমরা বাঙালি, তবে মনে কোনো কিছু নেবেন না বা কথাগুলো বলতেই হইব। কারণ কিসের জন্য আপনি হয়তো কমেন্ট করতে পারেন ভাই ট্যুরিস্ট ভিসা কিসের জন্য বন্ধ করে দিল বা কিসের জন্য যাবে দিব না। তবে আপনি তো ট্যুর করতে আসবেন না, আপনি আসবার লাগছেন কাজ করে টাকা ইনকাম করার জন্য। কিন্তু সেই ক্ষেত্রে আইসা অনেকেই দেখা গেছে বিভিন্ন ধরনের কাজে লিপ্ত হয়ে যায়, আপনার দুই নম্বরের কাজে অনেক ধরনের কাজে তারা লিপ্ত হয়ে যায়। দেখা গেছে কয়েকদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছে, এক বাংলাদেশি এক বাসের মধ্যে এক মেয়ের সাথে দুর্ঘটনা অশৃঙ্খলা একটা সৃষ্টি করেছে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে বা তাকে পুলিশ আটক করে জেলে পড়ছে। এরপরে আরেকটা কথা হলো, কয়েকদিন আগে লিফটে একটা বাচ্চাকে অপহরণ করছে, সেটা নিয়েও অনেক কথা হয়েছে। এরপরে কয়েকদিন আগে ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করছে পুলিশ। তবে এগুলা হলো আপনার তারা অনেক দুর্নীতির সাথে জড়িত বা অনেক লোক আটক করছে। এই জন্যই বর্তমান বাংলাদেশিদের ট্যুরিস্ট বিষয় বলেন, স্টুডেন্ট বিষয় বলেন, যারা নতুন ঢুকপা লাগছে বা নতুন প্রথমবারে মালয়েশিয়া আসবার লাগছে, তাদেরকে ইমিগ্রেশন অ্যালাউ করবার লাগছে না, নিজ নিজ দেশে বাংলাদেশে আবার ব্যাগে পাঠিয়ে লাগছে, ইমিগ্রেশন পাস হবার দিবার লাগছে না। এরপরে অনুরোধ করব, যারা ট্যুরিস্ট বিষয়ে আসার জন্য আগ্রহী বা আসবেন আপনারা না আসাটাই ভালো মনে করি। আর সবাই একটু অপেক্ষা করেন, কারণ কিসের জন্য যদি কলিং ভিসা খুলে দেয় আলহামদুলিল্লাহ আপনারা সুস্থভাবে আসতে পারবেন।
আর তারপরেও আর যারা আসপার লাগছে তারা হলো পুরানা বা বিজনেস করে মালয়েশিয়া আসা যাওয়া করবার লাগছে, চার পাঁচবার আসছে গেছে, তাদের অলরেডি কয়েকবারের ভিসা আছে, তারা মালয়েশিয়া ইমিগ্রেশন পাস হবে লাগছে বা পাস করবার লাগছে। আর যাদের নতুন তারা একদমই দিবার লাগছে না, ফেরত পাঠিয়ে দিবার লাগছে। আর যারা অরিজিনাল স্টুডেন্ট ভিসা তাদেরকে ইমিগ্রেশন পাস করে দেবার লাগছে বা তাদেরকে অ্যালাউ করবার লাগছে। যারা দেখা গেছে অরিজিনাল আর ডুপ্লিকেট সবাই বুঝে ভাই। যাই হোক, আপনারা যারা আসার জন্য আগ্রহী বা কাগজপাতি জমা দিয়েছেন অবশ্যই সতর্ক থাকবেন আর ভালো থাকবেন। ভিডিওটা দেখা ভালো লাগলে পারে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।